কথা হচ্ছে যেগুলি দুর্বল এদের পিছনে মেহনত করার কেউ নাই। যারা দুর্বল এদের পিছনে কেউ মেহনত করতে চায় না। যারা সবল সবাই ওই তেলা মাথায় তেল সবাই দিতে চায়, কিন্তু দুর্বলগুলির পিছনে কেউ মেহনত করতে চায় না। এখন আপনিও যদি ওইভাবে, আপনার প্রাইভেট মাস্টারও তো ওই করবে, ও তো দুর্বল, পড়া দিলে পড়ে না, পড়তে চায় না, তো ওখানেও সে দায় সারা করবে। এখন এর দায়িত্ব তো আপনাকে নিতে হবে। আপনি যদি সচেতন হন, এই ছেলে আজকে দুর্বল দেখছেন, একদিন ঠিকই সবল হয়ে যাবে। আমরা জীবনে বহুত দেখছি যে ক্লাসে কিছুই পারতো না, সে এখন অনেক বড় কিছু হয়ে গেছে। কারণ কি আপনার ছেলের ভবিষ্যৎ কি এটা তো কেউ জানে না, জানে যে একজন তো জানে, কে তিনি?
আল্লাহ।
কারণ আমার অবহেলার কারণে যদি নষ্ট হয়ে যায় তা আল্লাহর কাছে হিসাব দিতে হবে, কিন্তু কৈফিয়ত দিতে হবে। এই জন্য যেরকম ভাবে লেখাপড়া, আমল আখলাক দুটোই ঠিক করার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি মা, যে আপনাদের প্রত্যেকের জন্য জরুরি যে আপনারা বিশেষভাবে একটু ই করেন, খেয়াল রাখেন। আমার একজন মা লিখে পাঠাইছেন যে ওর মাও নাই বাপও নাই, আমি নানি পরের বাড়িতে কাজ করি। এটা আসলে অনেক দুঃখজনক। নানিকে মোবারকবাদ জানাচ্ছি যে আপনি আপনার নাতনিকে লেখাপড়া করান। এটা হতে এক দুজন হতে পারে যে আপনি সময় দিতে পারেন না, আপনি সময় দিতে পারেন এক দুজন হতে পারে, কিন্তু আজকে তো দুইশো পঁচিশ জন একশো ছিয়ানব্বই জন উপস্থিত করা হয়েছে। এটা সবাই কিন্তু এমন না যাদের মা বাপ নাই, সবারই মা বাবা আছে, কিন্তু খোঁজ খবর নেওয়ার মতো মা বাবা নেই। এই জন্য আমি আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করতেছি যে আমরা আপনাদের যখন ডাকি, যদি ফোন দিই, তাহলে পড়ালেখা হচ্ছে কিনা, বরং আপনি প্রতিষ্ঠানে আসেন যে হুজুর আমার এই ছেলেটা তো বাড়ি থেকে পড়াতে দেখাতে পারছে না কেন, আজকে এই অঙ্কটা হলো না, আপনি ভুলটা ধরে দিতে পারলেন না কেন, এটা তো আমরা খুশি। একজন একটা অভিভাবক আসছে, আমার কাছে এত ভালো লাগছে, হাতে লেখা হুজুর টিক দিয়ে দিয়েছে, হাতে লেখা দেখি টিক দিয়ে দিয়েছে, কিন্তু খটা লেখা হুজুর যেভাবে লিখছে সেভাবে হয়নি। তো অভিভাবক বলছে হুজুর আমার এই খটা যদি আপনি আমার ছেলেকে আবার সুন্দর করে ঘুরে দেখাই দিতেন তাহলে তো আপনার মতন হয়ে যেত।
এই তো আর অল্প কয়েক মিনিট লাগবে, হুজুর বক্তৃতা দিচ্ছে তো, ওনার শুনে আসতেছে।
এই আছে সচেতন অভিভাবক। দেখছেন ও অভিভাবক যখন এই ছেলের কাছে, হুজুরের কাছে আসছে ছেলেটা নিয়ে, তো বলুন তো এই অভিভাবক এই ছাত্রের প্রতি এই উস্তাদের নজর বা কি বলে সুনজর বাড়বে কি কমবে?
আজ
বাড়বে। কেন? যে জানে অভিভাবক ছাড় দিবেন আমার। আপনি যখন আদবের সাথে বলে আসছেন যে হুজুর খড় আপনি সুন্দর করে, আপনারটা তো সুন্দর হয়েছে কিন্তু আমার ছেলেটা তো সুন্দর হয়নি, তাহলে একটু দেখিয়ে দিতেন, হুজুর কিন্তু ঠিক দিয়ে দিয়েছে। এই হুজুর কিন্তু পরের দিন থেকে ঠিকই ওই খাতার প্রতি নজর চলে যাবে, যাবে না? তাহলে আমাদের সচেতন হতে হবে। শুধু শিক্ষক সচেতন হলে আদৌ হবে না। এখন আজকে আমাদের ডাকার মূল কারণ হচ্ছে এটাই যে আপনারা একটু আসবেন। তাহলে আমি কয়টা কথা বলছি বলেন তো? দুটা বলছি কিন্তু। একটা বললাম যে নিয়মিত বাচ্চাকে উপস্থিত করাবেন।
উপস্থিত
নাম্বার দুই, বাচ্চারা বাড়িতে গিয়ে লেখাপড়া ঠিকঠাক ভাবে করানোর জন্য করার জন্য ওকে একটু নিয়ে বসবেন আপনি, এতটুকু। তাহলে কয়টা বললাম?
দুটো।
দুইটা।